আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা একটি আইপিএস দেখাবো এবং যে আইপিএসটি হচ্ছে লং রান ব্র্যান্ডের একটি আইপিএস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলার হাইব্রিড ইউপিএস সিস্টেম একটি আইপিএস এবং খুবই মজার বিষয় রয়েছে এটি হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট যে ব্যাটারি 100% সাপোর্টেড এবং এটি হচ্ছে সোলার সিস্টেম একটি আইপিএস। যারা একটি আইপিএস ক্রয় করতে চাচ্ছেন কিন্তু সেই আইপিএসের সাথে শুধু যদি আপনার সোলার সিস্টেম থাকে, এত করে কি হবে, আপনার দিনের বেলাতে আপনি কিন্তু সোলার থেকে আপনার ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন খুবই স্মুথলি এবং খুবই চমৎকার একটি মডেল কিন্তু এই মডেলটি দেখতে পাচ্ছেন। এই আইপিএসটির মডেল নাম্বারটি হচ্ছে 1440 মডেলের একটি এবং এক ব্যাটারি সিস্টেমের একটি আইপিএস এবং এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের এবং এটি হচ্ছে মেড ইন ইন্ডিয়া এবং খুবই কোয়ালিটিফুল একটি আইপিএস আপনাদের সামনে আজকে আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং এটির মডেলটি হচ্ছে 1450 মডেল এবং পিওর সাইনওয়েভ একটি আইপিএস এবং খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি আইপিএস বলা যেতে পারে এই আইপিএসটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিওর সাইনওয়েভ এবং সবকিছু কিন্তু দেওয়া আছে এবং সোলার অ্যাডভান্স প্রোটেকশন সবকিছু কিন্তু এর ভেতরে ইনবিল্ট দেওয়া আছে। আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো, তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের যেই সোলার আইপিএসটি রয়েছে, এই আইপিএসটির মডেল হচ্ছে 1450 মডেলের একটি আইপিএস। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি আইপিএস বলা যেতে পারে এই আইপিএসটি। 2024 সালের বেস্ট একটা সোলার আইপিএস বলা যেতে পারে এই আইপিএসটিতে। এবং এর মধ্যে কিন্তু রয়েছে চমৎকার একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটির মাধ্যমে কিন্তু আপনারা ফুল ডিটেলস কিন্তু পাওয়া যাবে। এবং দেখতে পাচ্ছেন খুবই গ্লাস সিস্টেম একটি ফ্রন্ট পার্ট ব্যবহার করা হয়েছে এবং লং রান ব্র্যান্ডের একটি লোগো একদম ভিতরে খোদাই করে লেখা আছে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে চারটে বাটনও রয়েছে, রিসেট বাটনও রয়েছে, অন অফ বাটনও রয়েছে এবং এটি হচ্ছে চার্জিং বাটন এবং ম্যানুয়াল বাটন, সব কিছু কিন্তু একটি আইপিএস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস হতে পারে এই আইপিএসটি। এবং এটি হচ্ছে এক ব্যাটারি সিস্টেম একটি আইপিএস। এই আইপিএসটি পেতে হলে কিন্তু আমাদের সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আমরা হচ্ছে লং রান ব্র্যান্ডের অথরাইজড ডিলার। আমাদের কাছে লং রান ব্র্যান্ডের সকল প্রকার IPS, solar IPS, non solar IPS, solar panel থেকে শুরু করে যাবতীয় সব কিছু কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে কিন্তু একটি ম্যানুয়াল বুকও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কিভাবে কি করতে হয় সবকিছু কিন্তু এর মধ্যে দেওয়া আছে। এবং লিথিয়াম আয়ন ফসফেট যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন এবং এটি দিয়ে কিন্তু আপনারা সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন আপনার যে ব্যাটারিগুলো রয়েছে। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ক্যাটালগ বই এবং এই বইয়ের মধ্যে কিন্তু সবকিছুই আপনারা দেওয়া আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন তিনটি ফিউজও দেওয়া আছে। এই ফিউজগুলো ভিতরে থাকে, ডিসি ফিউজ বলা হয় এই ফিউজগুলোকে। এই ফিউজগুলো অতিরিক্ত কোম্পানি থেকে দেওয়া হয়ে থাকে, যাতে কোনো প্রকার ঝামেলা হলে যাতে নিজেরাই সলভ করতে পারেন সমস্যাগুলো। তো এটি হচ্ছে ইউপিএস সিস্টেম, যেহেতু আপনারা কিন্তু কম্পিউটার, রাউটার, ল্যাপটপ থেকে শুরু করে যাবতীয় সব কিছু চালাতে পারবেন এই আইপিএসটি দিয়ে। এটা হচ্ছে সোলার সিস্টেম আইপিএস। যারা বর্তমানে এখনও আইপিএস ক্রয় করেননি, তারা কিন্তু যারা বর্তমানে একটি আইপিএস খুঁজতেছেন সোলার আইপিএস, এই আইপিএসটি আপনারা বেস্ট চয়েস হিসেবে নিতে পারেন, যেহেতু এটি lithium iron phosphate battery supported. তো এই আপডেট টেকনোলজিটি আপনারা অবশ্যই ব্যবহার করে থাকবেন। আর আমরা এখন হচ্ছে এই আইপিএসটির পিছনে কি কি আছে সে বিষয় আজকে এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আবারও বলতেছি, এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের একটি solar hybrid UPS system IPS এবং এর মডেলটি হচ্ছে 1440 মডেলের একটি সোলার আইপিএস। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস 2024 সালে লঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাদের প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরগুলো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই লং রান ব্র্যান্ডের 1450 মডেলের এই আইপিএসটির ব্যাক সাইডে কী কী থাকছে সে বিষয়ে আজকে এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিসি কেবল ব্যবহার করেছে এবং একটি এসি কেবল ব্যবহার করেছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। এবং সবচেয়ে মজার যে বিষয় রয়েছে, এটিতে কিন্তু বাইপাস একটি অন অফ সুইচ ব্যবহার করেছে। এতে করে আপনার যে বাসাবাড়ির লোড ফ্যানের মেশিনে যদি কখনো কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এই বাইপাস মোডে দিয়ে যেতে পারবেন, তাহলে আপনার লাইনগুলো সরাসরি কারেন্টে চলে যাবে। এবং একটি রিসেট বাটনও দেওয়া আছে। আর এখানে হচ্ছে সোলারের যে কানেকশনগুলো নেগেটিভ পজিটিভ সব কিছু কিন্তু দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আইপিএস এবং এটি হচ্ছে একটি কুলিং ফ্যান এবং খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস বলা যেতে পারে বর্তমানে 2024 সালের লাস্টের দিকে যেহেতু তো এই আইপিএসটি লঞ্চ হয়েছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং এটি হচ্ছে ম্যাক্স পিভি ভোল্ট হচ্ছে 26 ভোল্ট। তো যাদের 12 ভোল্ট সোলার সিস্টেম আছে তাদের জন্য খুবই চমৎকার একটি আইপিএস হতে পারে এই আইপিএসটি, যেহেতু সোলার সিস্টেম, সোলারের মাধ্যমে চালাতে পারেন, সোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটিকে চার্জ করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজ এতটুকুই রইলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের একটি আইপিএস, 1440 মডেলের একটি আইপিএস। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং 12 ভোল্ট সিস্টেমের একটি আইপিএস, নতুন এই ফিউচার সম্বলিত এই আইপিএসটি আমাদের কাছ থেকে সরাসরি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। এবং চাইলে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্থবাজার, সাভার, ঢাকা। দীপ্ত ইলেকট্রনিক্স মানেই হচ্ছে নতুন নতুন ধামাকা ধামাকা মেশিন এবং সব ধরনের সেট আপ নিয়ে আসে আপনাদের জন্য। তো আর কথা না বাড়িয়ে আজ এতটুকু রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবার জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।